Pramod Boro go back. Go back, go back. UPPL government go back. Go back, go back. আমাক লাগে হাগ্রামা সরকার। আমাক লাগে এই দলং। UPPL government go back. Go back, go back. Pramod Boro go back. Go back, go back. Pramod Boro go back. Go back, go back. Hagrama Mohilary long live. Long live, long live. BPF জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
সমাগত বিটিসি নির্বাচন, তার আগে বিভিন্ন রাজনৈতিক দলের একে অপরকে দোষারোপের খেলা শুরু। বিটিসির উন্নয়নে ব্যর্থ প্রমোদ বড় সরকার, অভিযোগ স্থানীয়দের। বাক্সা জেলার চুক্রুংবাড়িতে দীর্ঘদিন ধরে অর্ধসমাপ্ত সেতু। বাক্সা এবং চিরাং জেলা সংযোগকারী সেতুটি দীর্ঘদিন ধরে অর্ধসমাপ্ত। যাতায়াতের সমস্যায় মথনগুড়ির বাসিন্দারা। অবশেষে ধৈর্যের বাঁধ ভাঙল এলাকাবাসীর। সেতুর কাজ দ্রুত সম্পন্ন করা হোক, এই দাবিতে সরব এলাকার বাসিন্দারা। সরকার বিরোধী একাধিক স্লোগানে সরব স্থানীয় জনতা।
Pramod Boro go back. Go back, go back. UPPL government go back. Go back, go back. আমাক লাগে হাগ্রামা সরকার। আমাক লাগে এই দলং। UPPL government go back. Go back, go back. Pramod Boro go back. Go back, go back. Pramod Boro go back. Go back, go back. Hagrama Mohilary long live. Long live, long live. BPF জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
মথনগুড়ির চুক্রুংবাড়িতে অর্ধসমাপ্ত সেতুর কাছে প্রতিবাদ স্থানীয় জনতার। স্থানীয়দের অভিযোগ, হাগ্রামা মহিলারির আমলে শুরু হয় সেতুটির নির্মাণের কাজ, কিন্তু সরকার বদল হলে বন্ধ হয়ে যায় সেতুটির কাজ।
ঠিক সুচাৰুৰূপে এই দলঙৰ কামখিনি চলি আছিল, কিন্তু ইতিমধ্যে আমাৰ BTC government change হোৱাৰ পাছত, প্ৰমোদ বড়ো গাদীত অহাৰ পাছত এই দলংখনৰ কাম বন্ধ হৈ পৰিছে। তে এইটো আমি এইকাৰণে প্ৰতিবাদ কৰিছোঁ, যি সময়ত এই পথেদি আমাৰ স্কুলীয়া ছাত্ৰ ছাত্ৰী বা এইখন গাঁৱৰ পৰা চিৰাং জিলালৈ যোৱা এইটো একমাত্ৰ পথ, একমাত্ৰ সংযোগী পথ, এই পথৰ কাম তেওঁলোকে এনেকৈ পেলাই থোৱাটো ৰাইজে কামনা কৰা নাই আৰু অতি শীঘ্ৰে যাতে এই দলঙৰ সম্পূৰ্ণ কৰা যায়, সেইটোৰ কাৰণে মানে চৰকাৰক পদক্ষেপ লোৱাৰ কাৰণে আমি আহ্বান জনাইছোঁ।
শত আবেদনের পরও কোনো ব্যবস্থা করেনি শাসনাধিষ্ঠ প্রমোদ বড় সরকার। সরকার বিটিসির উন্নয়নে ব্যর্থ, তীব্র সমালোচনায় সরব এলাকার লোকজন।
নাই, নাই, UPPL চৰকাৰ ৰাইজে প্ৰত্যাখ্যান কৰিছে, কাৰণ তেওঁলোকে একেবাৰে কোনো কাম কৰিব নোৱাৰা এটা চৰকাৰ। এই চৰকাৰৰ দ্বাৰা কোনো জনসাধাৰণৰ মংগল নহয়, গতিকে ৰাইজে এই চৰকাৰ কামনা কৰা নাই। আমি পুনৰ BPFক বা হাগ্ৰামা মহিলাৰী ছাৰক শাসনৰ অধিষ্ঠিত কৰাৰ কাৰণে আমি চেষ্টা চলাই আছোঁ।
স্থানীয়দের প্রতিবাদের পর সরকার এবার কি পদক্ষেপ নেয় সেটাই এখন লক্ষণীয়। শালবাড়ি থেকে আমির আলীর রিপোর্ট, NKTV Bangla.